Zisan ভাই আসেন, অনলি জার্সি দিয়ে Collection vs করি, দেখি আপনি আমার Collection vs হারাইতে পারেন কিনা।
জার্সি দেখিয়ে Collection vs কেন? আপনি পারলে 10-12টা হিপ হপ আইডি ভাড়া করে আনেন, তাও পারবেন না।
তাই নাকি ভাই? নেন তো তাইলে, পারলে ব্রাজিলের জার্সিটা দেখান, আমি যেটা পরে আছি।
আরে ভাই, কি ভাবছেন আমার কাছে ব্রাজিলের জার্সি থাকবে না? এই দেখেন, আছে তো আমার কাছে। নেন ভাই, আপনি পারলে আর্জেন্টিনার এই জার্সিটা দেখান। আপনি ব্রাজিলের খাঁটি ভক্ত, আপনার কাছে আর্জেন্টিনার এই জার্সিটা কখনোই থাকবে না।
তাইলে ভাই আমার কাছে আর্জেন্টিনার জার্সি কেমনে আসলো বুঝলাম না তো।
কি রে ভাই, কেমনে কি? আপনি না আর্জেন্টিনার হেট করেন?
আরে না ভাই, হেট করবো কেন? নেন আপনি পারলে এই লাল জার্সিটা দেখান।
আরে ভাই দেখেন, এই লাল জার্সিটাও আমার কাছে আছে, আপনি পারলে এই সাদা জার্সিটা দেখান।
আরে এই দেখেন জিসান ভাই আপনার সাদা জার্সি, আপনি জীবনে আমার লগে জিততে পারবেন না জার্সি Collection vs কইরা।
সাকিব ভাই, তুমি সাদা জার্সিটা দেখে এত ভাব নিচ্ছ, আচ্ছা ঠিক আছে, তুমি কি দেখাবে এবার তাই দেখাও, সেটাই আমি দেখিয়ে দিব। যদি আমি না দেখাতে পারি তুমি উইন।
ঠিক আছে ভাই, আমার কাছে আরেকটা লাল জার্সি আছে, নেন আপনি পারলে এই লাল জার্সিটা দেখান।
আবার লাল জার্সি, I high, এটা তো আমার কাছে নাই।